নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি মিষ্টি ডাঁটা দিয়ে নিরামিষ পাঁচমিশালি তরকারি। এরকম নিরামিষ তরকারি গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ পাঁচমিশালি তরকারির রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য এখানে নিয়েছি কুমড়ো, ঝিঙে, বেগুন, মিষ্টি ডাঁটা, পটল আর বরবটি। মিডিয়াম সাইজের টুকরো করে সব সবজিগুলোকে কেটে নিয়েছি আর কুমড়োর কিন্তু খোসা ছাড়াইনি। আর নিয়েছি আলু, মিষ্টি আলু আর গাঠি কচু। এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু নেওয়া যেতে পারে। আলুগুলোকে মাঝখানে কেটে নিয়ে চার টুকরো করে কেটে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। প্রথমেই বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে দিয়ে দেব পটল। পটলগুলোকে সামান্য নুন দিয়ে মেখে রেখেছিলাম যাতে পটলের এক্সট্রা যে জল সেগুলো বেরিয়ে আসে। মিডিয়াম টু হাই হিটে পটলগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। দু থেকে তিন মিনিট পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার এই পটলের মধ্যেই দিয়ে দেব বরবটি। বরবটিগুলোকে আলাদা করে ভাজবো না, তাই পটলগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এই পটলের মধ্যেই বরবটিগুলোকে ভেজে নেব। পটলের মধ্যে যেহেতু নুন দেওয়া আছে তাই বরবটিগুলোর মধ্যে নুন আর দেব না। পটল আর বরবটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদ মিশিয়ে নিয়ে পটল আর বরবটিগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। পটল আর বরবটি ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেব আলু। আলুগুলোকে হাই হিটে দু থেকে তিন মিনিট ভেজে নেব।
আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেব কুমড়ো, গাঠি কচু আর মিষ্টি আলু। ডাঁটা আর ঝিঙে যেহেতু একটু নরম, তাই বাকি সব শক্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দু থেকে তিন মিনিট ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। সব সবজিগুলোকে কিছুক্ষণ আবার ভেজে নিয়ে এবারে দিয়ে দেব ডাঁটা। ডাঁটাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ভেজে নেব। সবজিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব দু চা চামচ নুন। সবজিগুলোর সাথে নুন মেশাতে মেশাতে আবার কিছুক্ষণের জন্য মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। নুন মিশিয়ে নিয়ে লো হিটে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মশলার জন্য এখানে নিয়ে নেব হাফ ইঞ্চ মতো আদার টুকরো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। অল্প জল মিশিয়ে আদার কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিলাম। সাত থেকে আট মিনিট হয়ে গেছে। ঢাকা দেওয়ার তিন থেকে চার মিনিট পর সবজিগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দেব হাফ চা চামচ হলুদ। হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট মতো ভেজে নেব। হলুদ মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ একদমই নিজেদের স্বাদ মতো। আদা, কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব ঝিঙে। ঝিঙে যেহেতু খুবই নরম হয়, তাই সবশেষে ঝিঙেগুলোকে দিয়ে দেব। এবারে ঝিঙেগুলোকে মিশিয়ে নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। আমার বানানো আরও অনেক রকমের নিরামিষ রেসিপি আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এক কাপ মতো জল। সবজি একটু শক্ত থাকলে জলের পরিমাণ আর একটু বেশিও দেওয়া যেতে পারে। সবজির সাথে জল ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব এক চা চামচ চিনি। যে কোনো নিরামিষ তরকারি একটু মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তবে আপনাদের ইচ্ছে হলে মিষ্টির পরিমাণ কম বেশিও করতে পারেন। সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এবারে কয়েকটা সবজি খুন্তি দিয়ে একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা বেগুন, পটল আর বরবটি।
এবারে সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে ঝোল আর একটু টানিয়ে নেব। ঝোল পুরোটাই শুকিয়ে এসেছে। এবারে দেখে নেব নুনের পরিমাণ। নুন অল্প কম হয়েছিল, তাই সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেব এক চা চামচ ভাজা গোটা জিরে আর গোটা ধনের গুঁড়ো। এখানে গোটা ধনের পরিমাণ আমি একটু বেশি রেখেছি। গুঁড়ো মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। সব সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে আর তরকারিও কিন্তু মাখা মাখা হয়ে এসেছে। এবারে গ্যাস অফ করে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেডি তাহলে মিষ্টি ডাঁটা দিয়ে নিরামিষ পাঁচমিশালি তরকারি রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।